আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি আমরা গাজীপুরের মধ্যে জৈনা বাজার। ঢাকা থেকে খুব একটা দূরত্ব নাই, মাত্র 1.5 ঘন্টা সময় লাগে বাসে আসলে। জৈনা বাজার থেকে পূর্ব পাশে আনুমানিক 2 কিলোমিটার দূরে এই যে কত সুন্দর রাস্তা, এই রাস্তাটি 30 ফিটের রাস্তা হবে ভবিষ্যতে। এবং আশেপাশে রয়েছে পর্যাপ্ত বাগান, খুব চমৎকার একদম লেভেল জমি, যেগুলো জমি সমতল, যেখানে এক মুঠো মাটিও কিনে ফেলতে হবে না, বরঞ্চ চাইলে মাটি বিক্রি করা যাবে। এর মধ্যে এই সুন্দর সবুজ সমারোহের মধ্যে আমরা একটি লিচু বাগান দেখাবো আপনাদেরকে, যেইটার মধ্যে রয়েছে জমির পরিমাণ রয়েছে 1.5 বিঘা প্রায়। এবং এই এলাকাটির নাম হচ্ছে তালতলি গ্রাম, তেলেহাটি ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। দর্শক, এই যে আমরা আপনাদেরকে বাউন্ডারি করা লিচু বাগানটি দেখাবো। বাগানটির চতুর্দিকে পর্যাপ্ত স্কোয়ার, একদম সমতল, খুবই সুন্দর। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাহির থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এরকম ভিডিও, এরকম পরিবেশ দেখতেও ভালো লাগে। জমি কিনেন বা না কিনেন, কিন্তু এই ধরনের জমির ভিডিও দেখতে ভালো লাগে। বিশেষ করে আমরা যারা ভিডিও করি, এই পরিবেশ দেখলে আমাদের মনটা ভরে যায়। এরকম পরিবেশে আসলে শান্ত হয়ে যায় সব। এই যে দর্শক, জমিটি চতুর্পাশ থেকে দেখাবো আপনাদেরকে। পিছনের সাইড থেকে আমি বাউন্ডারিটা দেখাচ্ছি। চতুর্দিকে বাউন্ডারি করা, সীমা একদম চতুর্ভুজ আকৃতির জমি, ডিমার্কেশন কমপ্লিট, প্রায় 2.5 বিঘা। অর্থাৎ এই জমিটি যারা ক্রয় করবেন পেয়ে যাবেন প্রায় 30টির মতো লিচুর গাছ, লিচু বাগান সহ এই জমিটি বিক্রি করা হবে। আমরা দর্শক আপনাদেরকে আবার পুনরায় নিয়ে যাব রাস্তায়। রাস্তা থেকে আমি আপনাদেরকে সামনের অংশটি দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, তেলেহাটি ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর জেলা, এই তালতলি গ্রামে এই জমিটির অবস্থান। এবং এই জমিটি থেকে জৈনা বাজার ময়মনসিংহ মহাসড়ক, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এই প্লটটির দূরত্ব হবে আনুমানিক 1.5 থেকে 2 কিলোমিটার সর্বোচ্চ। সময় লাগবে অটো গাড়ি দিয়ে, অর্থাৎ যদি অটো গাড়ি দিয়ে চলে আসেন আপনাদেরকে এখানে চলে আসতে সর্বোচ্চ সময় লাগবে 10 মিনিট জৈনা বাজার থেকে। এই যে দর্শক দেখুন কি সুন্দর, কি চমৎকার এই জমিটির মুখ সাইড, দক্ষিণমুখী সুন্দর দক্ষিণ ফেজ। যারা দক্ষিণ ফেজের প্লট পছন্দ করেন আপনারা চাইলে এখানে বাগান বাড়ি অথবা নিজেরা বসবাস করার জন্য যদি সুন্দর বাড়ি করতে চান করতে পারেন। কারণ এরকম পরিবেশে মানুষ যদি বসবাস করেন তাহলে অসুস্থ মানুষও সুস্থ হয়ে যাবে। কেননা এত সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি, সবুজের ঘেরা, চতুর্দিক সবুজে ঘেরা, শুধু বাগান আর বাগান, আম, কাঁঠাল, লিচু, কলা, পেঁপে, সব ধরনের। এই যে দর্শক দেখা যাচ্ছে আশেপাশে প্রচুর ঘরবাড়ি রয়েছে, ঘনবসতি। আপনারা চাইলে এখানে বাংলো বাড়িও করতে পারেন এবং যদি কমার্শিয়াল চিন্তা থাকে কারোর, আপনারা কমার্শিয়াল চিন্তাও করতে পারেন। খুব বেশি একটা সময় লাগবে না, এখানে ভাড়াও চলবে মোটামুটি। এখান থেকে আর হাফ কিলোমিটার আগে পর্যন্ত ভাড়া চলে, কেননা এখানে একটি ফ্যাক্টরি হয়েছে, চায়না ফ্যাক্টরি, প্রায় 250 বিঘা জমি নিয়ে বিশাল বড় ফ্যাক্টরি। ওইখান থেকে এই জমিটির দূরত্ব হচ্ছে মাত্র হাফ কিলো, অর্থাৎ জৈনা বাজার থেকে এখানে চলে আসতে সময় লাগবে অটো দিয়ে 10 মিনিট। মাঝখানে একটি চায়না ফ্যাক্টরি, আর এক দুইটা ফ্যাক্টরি হয়ে গেলে আপনারা এখানে বাসা ভাড়া দিয়েও চালাতে পারবেন। কেননা জমিটির মুখ সাইড প্রায় আনুমানিক আমার মনে হয় প্রায় 200 ফিটের মতো হবে, 200 ফিট বা কিছু কম হবে। এবং এই জমিটি সমতল, একদম সমতল, রাস্তার সমান, চতুর্পাশে বাউন্ডারি করা। এই যে দর্শক, আমি বোধহয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন। এত সুন্দর প্লট, এত ভালো একটি পরিবেশের মধ্যে, দক্ষিণ ফেস, একদম স্ট্রেট সোজা রাস্তা। রাস্তাটি সম্ভবত 30 ফিট হওয়ার সম্ভাবনা, যতখানি আলোচনায় শুনলাম। এবং এই ভদ্রলোক, এই জমিটির মালিক যিনি, ইনি ঢাকার মালিক, উনিও ক্রয় করেছিলেন কোনো এক সময়, এখন বিশেষ প্রয়োজনে বিক্রি করে দিবে। উনি বাউন্ডারি করে সংরক্ষণ করেছেন এবং এই যে রাস্তা থেকে কিছুটা ছেড়ে, কেননা রাস্তাটা বড় হওয়ার সম্ভাবনাই বেশি বোঝাই যাচ্ছে। তো দর্শক, আমি এখন আপনাদেরকে এই বাগানটির ভিতরে প্রবেশ করে লিচুগুলো দেখানোর চেষ্টা করব। এই প্রত্যেকটা গাছের মধ্যে লিচু বর্তমানে হচ্ছে, দেখা যাচ্ছে ছোট ছোট লিচু আসছে। এই যে দর্শক, একটু কাছে থেকে দেখাতে পারলে ভালো হবে। যাই হোক, আমি আর একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব, ক্লিয়ার দেখা যাচ্ছে না কি পরিমাণ লিচু এসেছে। দেখেন প্রত্যেকটি গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লিচু। আপনারা এই বাগানটি ক্রয় করলে এখানে আপনারা থাকার জন্য বাংলো বাড়ি করতে পারবেন এবং কমার্শিয়াল চিন্তা থাকলে আর অল্প কিছুদিন পরে আপনারা বাসা ভাড়াও দিতে পারবেন এখানে, একদম মহাসড়ক থেকে সন্নিকটে একেবারে কাছাকাছি, যেখানে কিনা আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। যখন আপনারা ভিজিটে আসবেন খুবই ভালো লাগবে। এত সুন্দর জমি দর্শক, এই যে চতুর্পাশেই বাগান, জমিটির চতুর্পাশেই বাগান দেখুন, এই যে লিচু বাগান।
একদম উঁচা বাউন্ডারি করা চতুর্পাশে। এরকম পরিবেশে যাদের প্রয়োজন, এই জমিটি যাদের পছন্দ হবে, যাদের প্রয়োজন হবে, তারা অবশ্যই দেরি না করে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা জমিটি অতি দ্রুত ভিজিট করবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে, কেননা এত সুন্দর চমৎকার লোকেশনে জমি কিনতে পারাটাও ভাগ্যের ব্যাপার। আল্লাহ যদি ভাগ্যে রাখেন তাহলে আপনারা এত সুন্দর জমি ক্রয় করতে পারবেন। কেননা জমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যাকে দান করে সেই পায়। আমরা এ ধরনের কথার প্রমাণ পেয়েছি যথেষ্ট। যাই হোক, এই সুন্দর লোকেশনে জৈনা বাজার থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে বড় রাস্তার সাথে একদম স্কোয়ার সাইজের 1.5 বিঘার এই জমিটি বিক্রি হবে। জমিটির দাম আমরা নির্ধারণ করে দিতেছি। জমিটির দাম পড়বে একদম 70 লাখ টাকা। দর্শক, পুনরায় বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে 70 লাখ টাকা। জমিটির ফেস বড়, ভিতরের দিকে কম, ফেস বড়। যাই হোক, এত সুন্দর ভালো পরিবেশে আপনারা যারা জমি কিনতে আগ্রহী, তারাই শুধু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, প্রয়োজন হলে ডাউনলোড করে রাখবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে উৎসাহিত করবেন। সেই আজকে আমরা বিদায় নেব, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
কেটে দাও 8 লাখ।